জামাত, আমি তাদেরকে বলবো না তারা ইসলামিক দল, তারা ইসলামিক মাইন্ডসেটের পলিটিক্যাল দল। তো আমি হলো আপনার নেভিতে ঢুকছি যখন, তখন থেকে আমি ক্যাডেটেও যখন ছিলাম, ক্যাডেট থাকা অবস্থায় জাহাজে যখন আমাদের ট্রেনিং ছিল, অনেক সময় আমি কোরআন তেলাওয়াত করতাম, azan দিতাম জাহাজে দাঁড়ায়। তারপর আমি যখন 2022 সাল থেকে আমার ফুল অন জব স্টার্ট করলাম, মানে একদম আমার ট্রেনিংয়ের সব পার্ট শেষ, এরপর আমি বিভিন্ন মসজিদে azan দিতাম নেভির সময় পেলেই। আবার azan কিরাত পার্টিতেও ছিলাম, মানে azan কিরাত হলো এরা হলো কম্পিটিশান করে, এবং কম্পিটিশান করে তিন বাহিনীর মধ্যেই খুব ভালো কেউ হলে তাদেরকে আবার দেশের বাইরে পাঠায়। তো 2022 সালে আমি ফার্স্ট এটায় পার্টিসিপেট করি। তো ওই জন্য ওইটা যাতে আমার চলতে থাকে, তো আমি বিভিন্ন মসজিদে azan দিতাম। তো আমাকে যখন অ্যারেস্ট করা হলো, তারও কিছুদিন আগে আমি যে আপনার হাজী মহসিন ঢাকা ক্যান্টনমেন্টের ওই মসজিদ থেকেও azan দিয়েছি। আমাকে কিন্তু কেউ কখনো আটকায়নি। এবং যারা আমাকে খুব ভালো চিনতো বা আমার যে একদম ডিরেক্ট সিনিয়র, ওনারাও খুব পছন্দ করতো এইসব কারণে। তো এইবার কি হলো, আমাকে যখন ছেড়ে দিল, আমি যখন কাপ্তাইয়ে গেলাম, কাপ্তাইয়ে যেয়ে আমি কয়েকদিন azan দিয়েছি। তারপর নতুন একজন কমান্ডিং অফিসার আসলো, ওনার আন্ডারে হঠাৎ করে আমাকে বলা হলো যে তুমি আর azan দিবা না। আমি জিনিসটা নিয়ে খুব শকড হয়ে গেলাম যে কেন azan দিলে সমস্যাটা কি, এতদিন তো দিয়েছি, তাহলে azan কেরাত পার্টি কেন আছে, তাহলে আপনারা সব বন্ধ করে দেন। আর বন্ধ কেন করবেন? আমার প্রশ্ন এখানে যে আমি কি azan দিয়ে রং কিছু করছি? বাট ঘটনাটা কি জানেন, ওই যে azan দেওয়ার সময় আমি যখন azan দিচ্ছি, আমি জানি না আমার azan কত ভালো বা কি, এগুলো বলছি না, বাট azan দিলে কি হয়, সৈনিকরা খুব পছন্দ করে। মানে একটা অফিসার azan দিচ্ছে, একটা অফিসার কোরআন পড়ছে, একটা অফিসার নামাজ পড়ে, এটা সৈনিকদের খুব পছন্দ। তো ডিফেন্স চায় না যে আমার আরও ফলোয়িং বাড়ে,
আচ্ছা,
এবং আমার ধারণা এই কারণে azanটা আটকানো হয়েছিল।
বাট ধর্মগত কোনো সমস্যা নাই, মানে তা মানে যে সে ইসলাম চর্চা করতেছে ইত্যাদিতে, এই বিষয়ে কোনো ইন্টেনশন ছিল না।
এই বিষয়ে ইন্টেনশন ম্যাক্সিমামদের ক্ষেত্রে থাকে না, যাদেরটা হলো প্রচার হয় না। কিরকম ধরেন একটা ছেলে যে হলো পাবলিকলি কেউ চিনে না, ও যদি নামাজ কালাম পড়ে ওদের কোনো প্রবলেম নেই, কিন্তু একজন যে কন্ট্রোভার্সাল, সে যখন নামাজ পড়বে, সে যখন azan দিবে, কথা বলবে, এটাও কিন্তু ইসলামিক প্র্যাকটিসেরও একটা পার্ট, যে মানুষকে এটাতে কি হবে, প্রশ্রয় পাবে। যেমন আমি দাঁড়িয়ে রাখছি, এটাও কিন্তু প্রবলেম্যাটিক যখন আমি দাঁড়িয়ে রাখছি। কেন? কারণ তখন কয়েকজন বলবে আচ্ছা উনি তো দাঁড়িয়ে রাখছে, দেখি আমরাও রাখি।
কারণ তার একটা ফলোয়িং আছে, এটা আমি বানাই নেই, হয়ে গিয়েছে।
জি জি।
তা আমার ধারণা এই কারণে আমার ইসলামিক প্র্যাকটিসগুলোকেও যতটুক কি বলবো কনস্ট্রেইন করা যায়, আটকায় রাখা যেত, তাই করা হয়েছে, চেষ্টা ছিল আর কি।
আচ্ছা, এমনিতে জামাত শিবির বা কোনো ইসলামিক দলের সাথে আপনার সম্পৃক্ততা আছে কিনা?
না, একদমই নাই। রাদার আমি অলওয়েজ একটা কথা বলি যে আমি আসলে এই দলগুলোকে ইসলামিক দল হিসাবে থেকে বেশি যারা পলিটিক্স করে ওদেরকে আমি পলিটিক্যাল দল হিসেবে দেখি। যেমন জামাত, আমি তাদেরকে বলবো না তারা ইসলামিক দল, তারা ইসলামিক মাইন্ডসেটের পলিটিক্যাল দল। আবার ধরেন হেফাজতে ইসলাম, তারা একটা মুভমেন্ট, তারা অ্যাক্টিভিস্ট মুভমেন্ট। আবার পলিটিক্যালি তারা যদি আসতে চায় সেটা আরেকটা বিষয়। তো এনারা কিন্তু আপনি যদি টেকনিক্যালি বলেন ইসলামিক দল না, ইসলামিক মনের বিভিন্ন ধরনের দল। তা আমি এই সব দলের সাথে কখনোই যাব না এই একটা কারণে, কারণ তাদের দরকার নেই এমন না, তাদেরও দরকার আছে। তবে ইম্পর্টেন্ট পার্ট হলো যে এনাদেরকে বিভক্ত করে কিছু পাবলিক কি করতেছে যে মুসলিম উম্মা বাংলাদেশের যে এদেরকে ভাগ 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 করে বিভিন্ন পার্টে ছড়ায় দিচ্ছে। তা আমি এটারই বিরুদ্ধে। আমি চাই সবাই সবার সাথে কথা বলবে, তবলিগ কথা বলবে হেফাজত ইসলামের সাথে, হেফাজত ইসলাম কথা বলবে জামাতের সাথে, কারণ এরা সবাই মুসলিম। এরা একত্রিত না হলে আমার দেশের যে ধর্মপ্রাণ মুসলিম এদের উপর যে যে চালানো হচ্ছিল এগুলো হতেই থাকবে। ভাগ ভাগ করে হেফাজতকে মারতেছে, আবার বলে জামাতকে মারতেছে, মারতেছে তো ভাই আমার মুসলিম ভাইরে। প্রত্যেকটা মানুষই তো মাথায় টুপি পরে ইয়ে দেয়, সিজদা দেয় মাটিতে, সে যেই দলেরই হোক। এক কোরআনকে তারা মানে, এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, উম্মতের অংশ, এবং ফাইনালি তারা সবাই আল্লাহকে মানে। যে দলের আন্ডারেই যাকে মারতেছে সে তো আমার ভাই ভাই। তো এই কারণে আমি কোনো দলের না।